আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশাহী শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। মাইসুরি কটনের একটা বেস্ট ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক সুন্দর ফ্যাশনেবল এক একটা ডিজাইন থাকবে, ফোর পিস কালেকশন থাকবে এগুলো। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর একটা জামার কালেকশন থাকবে, অল ওভার থাকবে সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে পুরো জামাটার ভিতরে ডিজিটাল প্রিন্টযুক্ত একটা চমৎকার ড্রেসের কালেকশন। এগুলো বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা মাইসুরি কটনের ফোর পিস কালেকশনগুলো দোয়াশারি শোরুম থেকে। স্যালোর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এখানে থাকবে হচ্ছে ইনার প্লাস হচ্ছে স্যালোরের কাপড়টা, আর এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে। ওড়নার ভিতরে কিন্তু থাকবে হচ্ছে এই যে এরকম সিকোয়েন্স করা অল ওভার পুরোটা ওড়নার ভিতরে। কালারগুলো দেখতে থাকবেন, এই কালারগুলো হলুদ কালার থাকবে একটা, থাকবে ম্যাজেন্টা কালার একটা, এই যে কালারটা থাকবে, তিনটা চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর করে দেওয়া থাকবে। আর এগুলো প্রাইসও থাকবে হোলসেল প্রাইস মাত্র কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। একটা চমৎকার ডিজাইন থাকবে। এটা ব্ল্যাক কালারটা খুলে দেখাবো, কারণ অনেক সুন্দর ডিমান্ডেবল কালার থাকবে এই কালারটা। ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন থাকবে, যে বেস্ট কোয়ালিটি ফুল একটা জামা থাকবে। হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা সালোয়ার প্লাস ইনার। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে সাথে। এই যে ওড়নাটা থাকবে বিশাল বড় একটা, পাঁচ হাতে নামার জন্য থাকবে। হ্যাঁ, চমৎকার ডিজাইন থাকবে। এটা থাকবে হলুদ কালার একটা থাকবে, এই যে কালার একটা থাকবে। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে, কোয়ালিটি ফুল থাকবে ড্রেসগুলো। মাত্র দাম থাক দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। যার যে কালার যে ডিজাইন পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে হোলসেল প্রাইজে কিন্তু পেয়ে যাবেন জামাগুলো। এছাড়া হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখে অর্ডার করবেন আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে। আর যারা হচ্ছে শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা আমি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওড়নাগুলো তো খুব সুন্দর কাজ থাকবে, বড় ওড়না থাকবে প্রত্যেকটা জামার সাথে, একটা চমৎকার ডিজাইন থাকবে। হ্যাঁ, মাইসুরি কটনের ড্রেস থাকবে এগুলো। এটা দেখেন, এতে কোনো সিকোয়েন্স থাকবে না, এর পুরোটার ভিতরে যেরকম কাজ থাকবে দেখেন, সুতার কাজ করা থাকবে চিকেন স্টাইলের। এটা ভিতরে ইনারটা থাকবে, গর্জিয়াস ইনার দেওয়া থাকবে, সিল্কি কটন কাপড়ের ভিতর থাকবে, যেটা হচ্ছে আপনার শাইনিং একটা কাপড় থাকবে। ইনার দিয়ে পরলে কিন্তু জামাগুলোর কালার ডিজাইন আরো গ্লেজ করবে। এটা দেখেন কত সুন্দর থাকবে, এই যে চমৎকার ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার ইনার থাকবে। আর এই ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এই যে বড় ওড়না থাকবে, এই যে অর্গেঞ্জা, মানে এগুলো হচ্ছে আপনার মাইসুরি কটনের ড্রেস থাকবে, একবারে হোলসেল প্রাইস। লাস্ট যেই ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সুতির ভিতরে থাকবে, সিকোয়েন্সে ভরপুর একটা ড্রেসের কালেকশন থাকবে। এটা পুরোটা থাকবে সুতির ভিতরে। এটা এটাও কিন্তু সেম প্রাইজে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। অনেক পরিমাণে বড় কাপড় থাকবে, যার যতটুকু সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। কাজ দেখেন, মাঝখানের প্যানেল যেটা থাকবে পুরোটাতে কাজ থাকবে। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, প্রত্যেকটা জামার সাথে হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এছাড়াও ওড়নার যে ডিজাইনগুলো থাকবে, ওড়নার কাপড়টা কিন্তু খুব বড় থাকবে।
পাঁচ ছয় হাতের হাতের মতো একটা ওড়না থাকবে, বড় ডিজাইনের করা থাকবে, বড় জামা থাকবে এগুলো। এই যে চমৎকার ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস দিয়ে দিচ্ছি। কালার থাকবে অনেকগুলো ডিজাইনের ভিতরে, গ্রিন কালার থাকবে, এটা একটা কালার থাকবে এবং এটা একটা কালার থাকবে, অনেকগুলো কালার অ্যাভেলেবেল থাকবে। প্রাইসও থাকবে একবারে হোলসেল মাত্র ছয়শো পঞ্চাশ করে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন চমৎকার ড্রেসের কালেকশনগুলো। তারপরে যেটা দেখাবো এটাও একটা সুন্দর ড্রেস থাকবে, পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে পুরোটা থাকবে, এটা চমৎকার। সামনে পোর্শন পুরোটাতে সিকোয়েন্স, ব্যাক পোর্শন নিচ থেকে হাতার ডিজাইন থাকবে। হ্যাঁ, মাথা নষ্ট একটা ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল জামা থাকবে এগুলো। মাত্র দাম ছয়শো পঞ্চাশ করে থাকবে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের দোয়া শাড়ি কিন্তু অবশ্যই একটা বিশ্বস্ত শোরুম থাকবে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে জামাগুলো আমাদের থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো যারা হচ্ছে অনলাইনে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য আমি ঠিকানা দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, Doa Sari. Zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।